অন্যান্য বছরের তুলনায় এবছর বেশ আগে থেকেই শীত পড়ছে। তবে প্রতি বছর সরকারি ও বেসরকারি উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হলেও এবছর খুব একটা চোখে পড়ছে না। তবে এবার ঝিনাইদহের শৈলকুপা উপজেলার অত্যন্ত পরিচিত মুখ কেন্দ্রীয় কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও ঝিনাইদহ জেলা কৃষক দলের আহ্বায়ক মানবিক নেতা, যিনি ইতিমধ্যে শৈলকুপায় মানবিক নেতা হিসাবে মানুষের মন জয় করে নিয়েছেন, বিভিন্ন সময় যিনি অসহায় হতদরিদ্র মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ, চিকিৎসা সহায়তা, যাদের ঘর নেই তাদের ঘর নির্মাণ করে দেওয়া সহ নানা মানবিক কাজ করে সবার মন জয় করে নিয়েছেন, সেই বিএনপি নেতা উসমান আলীর উদ্যোগে কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদকের নির্দেশে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজ শৈলকুপা পৌরসভার ৯টি ওয়ার্ডের প্রত্যেকটি গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের মাঝে তিনি শীত বস্ত্র বিতরণ করবেন এবং আগামী কয়েকদিন ধরে তিনি শৈলকুপা উপজেলার যে আরও বাকি ১৪টি ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নগুলোতেও কৃষক দলের পক্ষ থেকে এবং উসমান আলীর ব্যক্তিগত পক্ষ থেকে এই শীত বস্ত্রগুলো বিতরণ করবেন। তিনি আসলে কি উদ্দেশ্যে এটি করছেন এবং তার এই কার্যক্রম ভবিষ্যতেও চলবে কিনা সেই সম্পর্কে তার কাছ থেকে একটু শুনতে চাই। আজকের এই উদ্যোগটা কি জন্য নিয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কৃষক দলের একজন লিডার, শৈলকুপা মেহনতি মানুষ। যেহেতু আমি কৃষক দল করি, আমার যারা গরিব দুঃখী তাদের সাথে কথা, তারা অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনারা তো বিল্ডিংয়ে থাকেন, আমরা গরিব মানুষ বস্তিতে থাকি, অনেকেরই সমর্থক নাই একটা কম্বল কিনে দেওয়ার জন্য সমর্থন নাই। আমার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সভাপতি তুহিন ভাই আর বাবুল ভার মাধ্যমে, সেক্রেটারি বাবুল ভার মাধ্যম দিয়ে তারেক রহমান বলেছেন সারা বাংলাদেশে কৃষক দলের নেতৃবৃন্দ এই শীতবস্ত্র বিতরণ করবেন। সেই কারণে আমার দায়িত্ব থেকে আমি চিন্তা করেছি যদি এত বড় এলাকা যেখানে 2,85,000 ভোটার, সেখানে সবার তো সম্ভব হবে না। যারা একেবারে নিম্ন শ্রেণীর গরিব মানুষ, যারা অসহায় পরিস্থিতিতে আছে, আমি চেষ্টা করব সবার কিছু কিছু করে কম্বল সব ইউনিয়নে যাতে দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দেয়। শীত কেবল পুষ মাস শুরু হয়েছে, এই মাস প্রচণ্ড শীত পড়বে, সামনে মাঘ মাস, এই দুইটা মাসে যাতে আমরা অন্তত কিছু লোকের উপকার হয় যতটুকু পারি চেষ্টা করতেছি মানুষের সাথে থাকা। যেহেতু কৃষক দল করি, কৃষক দিয়ে আমাদের সম্পর্ক, কৃষকদের সাথে আমরা থাকতে চাই, গরিব দিক মেহনতি দুঃখিনী মানুষের সাথে আমরা থাকতে চাই। প্রত্যেকটা ইউনিয়নেও দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে তিনি তার কথাগুলো বলছিলেন যে, এবং একই সাথে আমরা দেখেছি রাজনীতি হোক মানুষের জন্য, কারণ এই মানুষদের জন্যই কিন্তু নেতাদের রাজনীতি এবং রাজনৈতিক দলগুলো পরিচালিত হয় বা প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক প্রতিটি ব্যক্তি যদি তার জায়গা থেকে তার এলাকার মানুষের পাশে যদি শীত বস্ত্র নিয়ে দাঁড়ায়, তাহলে সরকারি সহায়তার খুব একটা কিন্তু দরকার হয় না।